হ্যালো গাইস, আজকে আমি অনেকদিন পরে চলে এসেছিলাম একটা নিমন্ত্রণ বাড়িতে। আর সাজুগুজু করে আসবো না, এটিকে কখনো হয় নাকি? আজকে ছিল আমার পুচকু ভাইয়ের অন্নপ্রাশন। আর এসেই দেখি দেখো গেটটা কত সুন্দরভাবে বেলুন দিয়ে সাজানো। তাই আমি ভাবলাম চলো একটুখানি ছবি তুলে নিই। আর দেখো কতজন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিল। তো আমার ছবি তোলা হয়ে গেছে, আর এখন আমি একটু স্টাইল করতে করতে ওপরে উঠছিলাম। আর তোমরাই বলো আমাকে আজকে এই লুকটাতে কেমন লাগছে। আমার প্রচুর টাইম লেগেছে আজকে সাজুগুজু করতে, তাই প্রচুর লেটও হয়ে গেছি। তো গিয়ে দেখো ফার্স্টে চলে গেছিলাম আমি কিন্তু পকোড়া কাউন্টারের এখানে। আর এখান থেকে আমি কিন্তু পকোড়া নিয়েও নিয়েছি। দু রকমের পকোড়া নিয়েছিলাম, আর এক রকমেরও ছিল যেটা পনিরের, ওটা আমি আর নিইনি। আমি এখানে নিয়েছিলাম ভেজ পকোড়া আর চিকেন টিক্কা। ভেজ পকোড়া প্রচুর ঠান্ডা হয়ে গেছিলো যেহেতু প্রচুর লেটে পৌঁছেছি, আর শীতকালের বেলা এমনিতেই। আর এই চিকেন টিক্কাটা দারুণ টেস্টি ছিল, বিশেষ করে গ্রিন চাটনিটা খেতে এত টেস্টি ছিল, ওই চিকেন টিক্কার সাথে দারুণ লাগছিল। আমার এই চিকেন টিক্কাটা এত পছন্দ হয়েছে যে আমি কিন্তু আর এক প্লেট নিয়েছিলাম, আর নিয়ে বেশ বসে জমিয়ে জমিয়ে এই চিকেন টিক্কাটা খাচ্ছিলাম। তো পরে আর নিইনি, কারণ এই খেলেই তো পেট ভরালে হবে না, আরও তো খাবার রয়েছে তাই না? তো এই খাওয়ার পরে আমার একটু কফি খেতে ইচ্ছা করলো। সামনেই কফি কাউন্টার ছিল, তো ওখান থেকে আমার বরকে পাঠিয়েছিলাম এক কাপ কফি নিয়ে আসতে। তো দেখো কফিটা নিয়ে এসে আমাকে দিয়েছে। আর এই ঠান্ডার মধ্যে গরম গরম কফি খেতে বেশ ভালো লাগছিল। নিচে অবশ্য ফুচকা ছিল, বাট ফুচকা আমি আর পরে আমরা কফি খেয়েই চলে এসেছিলাম ওপরে খাবারের এখানে।
তার খাইনি।
মা তো জায়গা রেখে দিয়েছিল, তাই আমিও বসে পড়েছি এখানে। আর দেখো গিয়ে বসে থাকার পরেই কিন্তু দিয়ে গেছিলো এই প্লেট। আর আমি না ওই প্যাকেটের মধ্যে দেখছিলাম যে বাটার পেপারটা আছে নাকি, বাট আমি তো বাটার পেপার পেলাম না, তাই টিস্যু পেপার দিয়েই আমি কিন্তু প্লেটটা ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, যদি বাই চান্স না দেয়। তো তারপরেই জলের বোতল দিয়ে গেছে, আর জলটা খেয়ে আমার গলাটাও ভিজিয়ে নিয়েছি। তো ফাইনালি বাটার পেপার দিয়ে গেছে, আর তার সাথে দিয়ে গেছিলো কিন্তু লেবু, চানা মশলা আর এখানে নান। আর নানটা না এতটাই সফট ছিল, একটু ঠান্ডা হয়ে গেছিলো যেহেতু রাত হয়ে গেছিলো, ভেতরে কিন্তু স্টাফিংও দেওয়া ছিল। আমার তো এই চানা মশলাটা খুব ভালো লেগেছে। দেখো চানা মশলা দিয়েই নানটা খেতে দারুণ লাগছিল। ওই দেখো আমি তো খাওয়া স্টার্ট করে দিয়েছি, কিন্তু এখনও তোমাদের সাথে মেনু কার্ডটাই শেয়ার করা হয়নি। এই দেখো আজকে ছিল আমার কৃষক ভাইয়ের অন্নপ্রাশন। তোমরা কিন্তু মেনু কার্ডটা পজ করে দেখে নিও। তো মেনু কার্ড প্রথমে আমাদের টেবিলে ছিল না, পরে দিয়ে গেছিলো, এর জন্যই লেট হলো দেখাতে আর কি। তো নান খেতে না খেতেই দিয়ে গেছিলো কিন্তু জিরা রাইস আর তার সাথে ভেজ ডাল। আর এই ভেজ ডালের মধ্যে কিন্তু অনেক কিছু দেওয়া ছিল।
তো আমি ভাবছিলাম যে কতক্ষণ ওই আলু ভাজাটা আসবে, কারণ ডালের সাথে আমার ওই দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো আমি ডালের মধ্যে একটু লেবু চিপে নিয়েছি আর তারপরে এই আলু ভাজা দিয়ে বেশ জমিয়ে খেয়েছি। কে কে আমার মতো এই ডালের সাথে আলু ভাজা দিয়ে কিংবা আলুর চিপস দিয়ে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। বিশেষ করে এই বিয়ে বাড়ি কিংবা কোনো অনুষ্ঠান বাড়িতে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা দেয়, ওগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। দেখো আমি কাছ থেকে দেখাচ্ছি, পুরো একদম ভাতের সাথে পুরো একদম মাখিয়ে নিয়েছি। আর এই ডালের মধ্যে কিন্তু ছিল পনির, পনিরটা খেতে বেশ ভালো লাগছিল। ওই দিয়ে খাওয়া কমপ্লিট নাই হতে হতে চলে এসেছিলো এখানে কাতলা কালিয়া। আর আমি দেখছিলাম এখনও আরও কী কী আছে, বাবা আমার তো পেট অলরেডি ভরেই গেছে। তো যাই হোক, এখন দেখো আমি এই সুন্দর মাছটা খেয়ে নিচ্ছি। মাছটা কিন্তু ভীষণ টেস্টি ছিল। আর দেখো কতটা চর্বিযুক্ত আলা ছিল। আমি তো এই চর্বিটা খাইনি বাবা, চর্বি খেয়ে এমনি মোটা হয়ে যাচ্ছে, আরও খেলে না কত মোটা হয়ে যায়। তো মাছ খাওয়া কমপ্লিটের পরেই চলে এসেছিলো স্যালাড। স্যালাড খেতে খেতেই এখানে দিয়ে গেছিলো গরম গরম ধোয়া আঠা আজকের শোস্টপার মাটন। মাটন খেতে তো আমি প্রচণ্ডই ভালোবাসি, আর যদি সেটা নরম তুলতুলে মাটন হয়। আর এত গরম ছিল আমি তো কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতেই পারছিলাম না। তাই ভাবলাম ছোট একটা নাল্লি পিস রয়েছে ওটাই খাওয়া শুরু করি, তারপরে ঠান্ডা হবে তখন খেয়ে টেস্ট করব। আর তারপরে আমি দেখো এই মাটনটা কোনটা ছেড়ে কোনটা ধরবো বুঝতেই পারছি না, এতটা গরম ছিল। তো লাস্টে আমি দেখো এরকম ফু দিয়ে খাওয়া শুরু করেছি, না হলে তো আমি খাওয়া কমপ্লিটই করতে পারবো না, একটার পর একটা জিনিস চলেই আসবে। মাটনটা দারুণ টেস্টি হয়েছিল। আর আজকে যেই ভিডিওটার ফুল ব্লগ কিন্তু আমি তোমাদেরকে নেক্সট দিন আপলোড করে দেবো, তার জন্য কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করতে হবে। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এখানে একটা মাটন খাওয়া হয়ে গেছে। তো আমি ভাবলাম চলো এই জিরা রাইসের সাথে একটু খেয়ে টেস্ট করে দেখি কেমন লাগছে। তো ভাতের সাথে খেতেও তো বেশ ভালো লাগছিল। আর এই দেখো এই সিনার পিসটা এতটাই গরম ছিল আমি তো ঠিকভাবে মাংসটা খুলতেই পারছিলাম না, কিন্তু এত সফট ছিল জাস্ট হাতে দেওয়ার সাথে সাথেই খুলে আসছিল। আর কাছ থেকে দেখিয়ে তোমাদের একটু লোভ লাগিয়ে দিলাম। কার কার এই মাটনটা দেখে জিভে জল আসলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আমি তো একটু গ্রেভি দিয়ে আর মাটনটা দিয়ে ভালো করে কিন্তু ভাতের সাথে মাখিয়ে জমিয়ে খেয়েছি। তো ফার্স্টে মাটন খেতে না খেতে আবার কিন্তু দুটো পিস দিয়ে গেছিলো। আর এখানে একটু নাল্লি পিসও পড়েছিল। আমার ভাগ্যটা বেশ ভালোই ছিল, দুটো নাল্লি পিস পড়েছে। আমার নাল্লি পিস খেতে এত টেস্ট লাগে কি আর বলবো। আর মাটনটা তো অসাধারণ ছিল। তো মাটন খাওয়া কমপ্লিট হতে না হতেই চলে এসেছিলো কিন্তু এখানে ফ্রুট চাটনি আর সাথে পাঁপড়। আমার তো পাঁপড়ের সাথে চাটনি খেতে বেশ ভালো লাগে, কিন্তু এর মধ্যে আবার আপেল দিয়েছিল, যেটা আমি অবশ্য খাই না। তাই দেখো আপেলগুলো কিন্তু এরকম করে সরিয়ে সরিয়ে দিচ্ছিলাম। আর এর মধ্যে যে খেজুর আমশক্ত ছিল ওগুলো দিয়ে কিন্তু আমি চাটনিটা খেয়েছি। আমার বেশ ভালো লাগছিলো, টক টক ছিল, একটু তেঁতুল তেঁতুল ফ্লেভার আসছিল, মনে হয় তেঁতুল দিয়েছিল।
তো এই পাঁপড় আর চাটনি খেতে না খেতেই কিন্তু চলে এসেছিলো আমার মন পছন্দিদা মিষ্টি, যেটা হচ্ছে লট চমচম। আমার এত ভালো লাগে এই লট চমচম। খেতে না খেতেই চলে এসেছিলো নলেন গুড়ের মিষ্টি, যেটা আমি অবশ্য খাইনি। এত বড় মিষ্টি ছিল, ওই মিষ্টি খালি খালি আমি নষ্ট করতাম, তাই আর নিও নি। নেক্সট আইটেমে কিন্তু ছিল এই মিষ্টি দই। তো এই দইটা খাওয়ার আগে কিন্তু আমি হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নাহলে আবার এই দইটা আমি ঠিকভাবে খেতেও পারতাম না। আর এই দই খেতে না খেতেই চলে এসেছিলো কিন্তু হাজমোলা। আর তারপরে ওই নিয়ে কিন্তু আমি টুকটুক করে চলে এসেছিলাম সবার সাথে দেখা করে নিচে। আর এই দই খেতে খেতেই এখন আমি চলে যাবো বাড়িতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করবে আর আমার পেজটা ফলো করবে। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট।